So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, অনেকদিন ভিডিও দিইনি, একটু সমস্যা হয়েছিল। তো আজকে মাতারা ইলেকট্রিক বা সাউন্ড ওনার যে ওনার এসেছে, এটাকে নিয়ে যাওয়া বলে ছ মাস আগে মালটা অর্ডার করেছিল, কিন্তু সময়ই পাইনি আসার জন্য। তো এয়ার গ্যাপগুলো একটু ছোটো ছিল, সেগুলো ঠিকঠাক করে দেওয়া হয়েছে। তো এটা যাবে আটান্ন গেট গাদিয়াড়া না?
তোর গাদিয়ারা। হ্যাঁ।
হ্যাঁ, গাদিয়াড়া। আর ঝাঁট আলিয়ে ওনার নিজেই সহযোগিতা করছে আমাকে একটু। তো এটা ডবল পনেরো মাল, এটা আগে রিপেয়ারিং হয়েছিল মালটা, এটা একদম সেভেন টু ফাইভের জালি দিয়ে লাগানো হচ্ছে। তো আগের মালটা রেডি হয়ে গেছে, গাড়িওয়ালা অলরেডি চলে এসছে। তো ওনার নিজেই সেট করছে, কেননা আমার যে হেল্পার আছে আজকে চলে গেছে মালের সঙ্গে দেখা করতে। তো বন্ধুরা কিছু মনে করো না, তো আজকে মালটা যাবে। তো স্ক্রুড্রাইভার দিয়ে টাইট টুইট করে নিচ্ছে। তো ওনাকে বলেছিলাম কালকে আসার জন্য, যেহেতু আজকে একটু কাজ ছিল, তো ওনার তাড়া আছে, উনি কাল কলকাতায় যেহেতু ওনার ব্যবসা, সেই ক্ষেত্রে উনি কলকাতা চলে যাবে, ওই জন্য আজকে মালটা আনতে এসেছে। তো সব বন্ধুরাই আসে আমাকে টুকটাক করে একটু আধটু ইয়ে করে, সব তো নিজেদের মধ্যে। তো একটু বাইরে গিয়ে দেখাই যে বক্সটা আছে, গাড়িওয়ালা চলে এসেছে অলরেডি। বন্ধুরা সঙ্গে থাকুন, একটা বক্স এখানে আছে রেডি হয়ে, গাড়িওয়ালা রয়েছে, এখানে মালটা লোড হবে। এটা যাবে, এটা আটান্ন গেট। তো অলরেডি টাইট টুইট করে নিয়েছে। তো ওনারই অনেক অনেক অসুবিধে হয়েছিল, বা উনি কলকাতায় ওনার ব্যবসা, সেই সূত্রে উনি আসবার টাইম পায়নি। তো উনি অনেক টাইম লস করে আজকে এসেছে, যেহেতু ভোটের ছুটি বন্ধুরা জানেন তো, সেই সূত্রে উনি এসেছে আজকে বক্সটাকে আনতে। তো এটা ছিল আরসিএফ আরসিএফ পনেরো ইঞ্চি, মানে থ্রি টপ ছিল, অনেক বড় মাল ছিল বন্ধুরা, আগে ভিডিওতে আমি দেখিয়েছি। তো ওনাদের গাড়িওয়ালা চলে এসেছে অলরেডি, হয়তো আসছে কোমরে হাত দিয়ে। তো তো অলরেডি বাবা আমার কয়েকদিন হবে, আমার কিছুদিন হবে বাবা মারা গেছে, যার কারণে কাজ এখন বন্ধ আছে বন্ধুরা। তো আবার চালু হয়ে যাবে, কেননা গরমের জন্যে গাঁড় ফাটাই গরম তো আছে বন্ধুরা, কিছু করার নেই। তো আমার কথা শুনে একটু খারাপ মনে করো না, গরমটা অত্যাধিক, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো সেই সূত্রে রাস্তার মধ্যে কাজ করি, গরমে খুব অসুবিধে হয়। আর বন্ধুরা বুঝতে তো পারছেন, আমার বাবা রিসেন্টলি মারা গেছে অলরেডি চার পাঁচ দিন ছ দিনের কাছাকাছি। সেই সূত্রে একটু মনটা খুব খারাপ, যার কারণে এখন কাজ আমি অফ রেখেছি। কাজ শুরু হয়ে যাবে শিগগিরই, কেননা যিশু সাউন্ডের টোটাল কাজটা আমাদের মাল প্যাক হয়ে পড়ে রয়েছে গোডাউনে, কাজ অনেক বাকি আছে, গরমের জন্য আপাতত বন্ধ রেখেছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন।
পারিস আমার কাজ করে দে এখন। তো বন্ধুরা এটা নিয়ে যাচ্ছে, তো অলরেডি আমাকে সহযোগিতা না, আমি ক্যামেরা ধরে আছি তো সহযোগিতা করতে পারছি না, উনি গাড়িওয়ালা আছে আর মালিক আছে অলরেডি, উনি মালটা নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপনি ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো উনি খুব ভালো লোক, যেহেতু অনেক দিন থেকেই আসবো আসবো করে আসার সুযোগ হয়ে ওঠেনি। তো অলরেডি বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা মামার ছেলে অলরেডি লুঙ্গি পরে চলে এসেছে। আর বন্ধুরা এটা চ্যানেলটাকে, এটা আমার সানফ্লেক্স টোটালটাই গাড়ি লোড করছে।
জালটা ওদিক ঘুরিয়ে
জালটা কোন দিক থাকবে?
এদিকে।
জালে জালে থাকবেন তাই তো?
না
এই বন্ধুরা মাতারা সাউন্ড পুরো একদম লাস্ট
না আটা নেই। এই
রেডি হচ্ছে, স্টার্ট করছে অলরেডি। একটা দাঁড়া, একটা স্টিল ছবি নিয়ে নি। হ্যাঁ দাঁড়া, একটা
ডিজে কবিরের মাল বলবে তো,
ডিজে কবিরের মাল বলে কি তুমি কি দিয়ে গেছো সেটা দেওনি তো, নাহলে ওর
আর বিলটা তো দিলাম।
কই বিলটা দিয়ে।